আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আমার শখের খামারে এই মুহূর্তে ভিডিও আপনাদের জন্য তৈরি করছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যে সামনে আমাদের কুরবানি, তো এই কুরবানিকে ঘিরে আমাদের খামারের বিভিন্ন রকমের প্রস্তুতি চলে। এই কুরবানিকে ঘিরে আমাদের বিভিন্ন রকম আশা আকাঙ্ক্ষা। এই কুরবানি আসলে আমাদের খাদ্যের চাহিদা বাড়ে, ইঞ্জেকশনের চাহিদা বাড়ে, কি করে গরু মোটা তাজা করবো, বিভিন্ন রকম প্রশ্ন আমাদের মানে মাথায় ঘুরপাক খায়। অনেকেই প্রশ্ন করেন এই শর্ট সময়ে কিভাবে খুব দ্রুত মোটা তাজা করা যায়। তো বিভিন্ন জনে বিভিন্ন রকমের মানে পদ্ধতি ব্যবহার করেন। কেউ ইঞ্জেকশন করছেন, কেউ ফিড খাওয়াচ্ছেন, কেউ বা কোনো বিভিন্ন রকম পাউডার খাওয়াচ্ছেন, বিভিন্ন রকম মানে পদ্ধতি ব্যবহার করছেন। তো আজকের ভিডিও তাদের জন্য যারা গরু মোটা তাজা করার জন্য গরু লালন পালন করছেন সামনে ঈদকে মানে কেন্দ্র করে। তো আমি বলবো আজকের ভিডিও দেখলে আপনাকে বিভিন্ন রকমের কিছু ব্যবহার করতে হবে না। আর আমি আগে আপনাদের বলেছি, বিভিন্ন সময় আপনাদের বলেছি, আমি একজন খামারি, আমি যেগুলো ব্যবহার করে মানে উপকৃত হই আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আমি আপনাদের আজ দুইটি পাউডারের কথা বলবো, যে দুইটি পাউডার ব্যবহার করলে যে দুইটি পাউডার ব্যবহার করলে আপনাকে আর বিভিন্ন রকমের ইঞ্জেকশন ব্যবহার করতে হবে না। অনেকেই মানে ক্যাটাফাস জাতীয় বিভিন্ন রকমের ইঞ্জেকশন ব্যবহার করে থাকেন। তো এই ধরনের ইঞ্জেকশন আর আপনাকে খুঁজতে হবে না বাজার থেকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং উপকৃত হবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আমি যে বিষয়টা আমি যে এদিক থেকে ধরবো আমি যে বিষয়টা নিয়ে আজকে এসেছি, দুটি পাউডারের কথা বলবো। তো অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে যে কাজটা করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটি টিপে রাখবেন। কারণ আপনার মানে আমি যে ভিডিওটি ছাড়বো ওটা যদি আপনি দেখতে চান এবং আমার সবগুলো ভিডিও যদি দেখতে চান, অবশ্যই বেল বাটনটি চেপে রাখতে হবে। তো বন্ধুরা, আমি বেশি কথা না বাড়ায় যেটা যাচ্ছি, অনেকে কি করে ক্যাটাফাস করতেছে, কেউ বা রেনাসল এডি করতেছে, কেউ বা বিভিন্ন রকম ইঞ্জেকশন আর কি। তো আমি বলবো এত কিছু পদ্ধতি ব্যবহার না করে শর্ট মানে অল্প টাকায় অল্প যে সাজেশান, সেটা হচ্ছে আপনি যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে দুইটা পাউডার। তো তার আগে কিছু কথা বলে নিই। আপনাকে কি করতে হবে, গরু নিয়ে এসে হাট থেকে নিয়ে আসেন আর যেটাই করেন, গরু নিতে হবে সুস্থ সবল এবং গরুর জাত দেখে গরু থাকতে হবে সুস্থ। তো সুস্থ গরু চেনার যেগুলো উপায় এর আগে আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন আমার ভিডিও ভিডিওতে কীভাবে গরু সুস্থ চেনা যায়। এবং গরুর জাত আপনি মানে যেটাই খাওয়ান আর যেটাই করেন, আপনাকে মানে সবচাইতে যেটা ইয়ে দিবে সেটা হচ্ছে গরুর জাত। গরুর জাত যদি ভালো হয়, কিছু কিছু গরু আসছে তাদের সারা দিন খাওয়াইলো মানে ভিতর দিয়ে অসুস্থ, তো এই গরুগুলো যদি আপনার ভাগ্যে পড়ে যায় তাহলে কি হবে, আর গরু যদি আপনি চিনতে না পারেন, হাজারো খাওয়ালে গরু মোটা তাজা হবে না। তখন বলবেন, ভাই আপনার কথা মতন আমি এই পাউডারটা খাওয়াইছি কিন্তু আপনার গরু মোটা তাজা হয়নি। আমি যে কারণে বলতেছি, আপনাকে প্রথমে কি করতে হবে, সুস্থ গরু বাজার থেকে কিনে আনতে হবে এবং সে গরু নিয়ে আসার পরে আপনাকে আরও ভালো করে চিকিৎসা দিতে হবে। যেমন গরুর পেটে যদি কৃমি থাকে আর যদি আপনি কৃমি নিধন না করেন তাহলে কি হবে, আপনি যতই গরুকে খাওয়ান পঞ্চাশ পার্সেন্ট খাবার খেয়ে নেবে কৃমি, আপনার প্রোটিনটা শোষণ করে নেবে কৃমি। তো এই কৃমি যখন গরুর মানে শরীরে থাকবে তাহলে গরু আপনার ভালো মানে ইয়ে আসবে না। তো এই যে শীত, কিছুদিন খুব শীত গেল, এখন মোটামুটি গরমের একটু ইয়ে চলে আসছে। তো এখন যদি আপনি গরুকে যে খাবারটা দিবেন তখন কী করবেন, যদি আপনার গরুকে কৃমিনাশক দেওয়া থাকে ভালো, আর যদি কৃমিনাশক না দেওয়া থাকে অবশ্যই এই যে ঠান্ডা আবহাওয়া আছে এখনও, এই অবস্থায় আপনি কৃমিনাশক করে নেবেন। কৃমিনাশক করার পরে আপনি একটি বা দুইটি লিভার টনিক দিয়ে দিলেন। তো লিভার টনিক দেওয়ার পরে গরু যখন রুচি ফিরবে, জিঙ্ক দিলেন, লিভার টনিক এবং জিঙ্ক চালালেন, চালানোর পরে যখন রুচি ফিরবে তো গরুকে আপনাকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, মানে আদর্শ দানাদার খাদ্য দিতে হবে। তো আদর্শ দানাদার খাদ্যের পাশাপাশি যদি আপনি দুইটি পাউডার ব্যবহার করেন তাহলে আর আপনার ইঞ্জেকশন ফোড়ার মানে অপচেষ্টা করতে হবে না। কারণ ইঞ্জেকশন ফুললে কি হয়, অনেক সময় দেখা যায় গরু ভয় পায়। তো ইঞ্জেকশন একদিন ফুরে আরেকদিন যদি ওই ডাক্তারও আসে ঘরে, তাহলে বুঝতে পারে যে কী হবে আজ, তো লাফালাফি শুরু হয়ে যায়। তো ইঞ্জেকশন পড়লে কিন্তু গরু মাঝে মধ্যে ভয় পায়। তার যে কারণে যদি আপনি পাউডারটা ব্যবহার করতে পারেন তাহলেই। তো তার মধ্যে একটি পাউডার হচ্ছে প্রফিট। প্রফিট নামের যে পাউডারটা বাজারে পাওয়া যায়, এই এটা আপনি মানে বাজার থেকে কালেকশন করবেন এবং গরুর যে দানাদার খাবার দিবেন এই দানাদার খাবারের সঙ্গে এই প্রফিট পাউডারটা ব্যবহার করবেন। তো এই প্রফিট আমি গত মানে গত চালানে ব্যবহার করছি, আমি ইনশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট পেয়েছি, যে কারণে আমি মনে করলাম এটা আমার দর্শকদের জানানোর দরকার। তো আমি এটা নিয়ে ওই জন্য ভিডিও তৈরি করলাম। তো বন্ধুরা, এই যে প্রফিট, এই প্রফিট ছোট্ট একটা প্যাকেট, কিন্তু আমি মনে করি এর কার্যক্ষমতাটা অনেক ভালো। তো আমি এটা ব্যবহার করে মানে সুফল পেয়েছি, আপনাদের জানালাম। আপনারা কি করবেন যাচাই বাছাই করে দেখবেন, দেখার পরে ব্যবহার করলে আশা করি আপনারা উপকৃত হবেন। তো আরেকটি যে মানে পাউডারের কথা বললাম, আরেকটা সে পাউডার হচ্ছে তো বন্ধুরা, এই দুইটি পাউডার যদি আপনি ব্যবহার করতে পারেন, সঠিকভাবে খাওয়াতে পারেন, পরিচর্যা ঠিকঠাক করতে পারেন, আর গরু যদি আপনার সুস্থ থাকে, ইনশাল্লাহ আপনার গরুতে আপনি প্রফিট পাবেন, ভালো লাভ পাবেন। আমি যেটা করে পেয়েছি সেটাই আপনাদের জানালাম, আপনারা ইয়ে করবেন। তো অনেকেই এটার সাথে দ্বিমত পোষণ করতে পারে। তবে আমার কথা হচ্ছে দ্বিমত কে পোষণ করলো বা কে কী করলো সেটা নয়, আমি যেটা ব্যবহার করে ভালো ফল পাই, আমি যেটা ব্যবহার করলে ভালো মানে ফলাফল আসে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি দীর্ঘদিন থেকে এই গরুর সেক্টরে আছি, বিভিন্ন সময় বিভিন্ন কিছু ব্যবহার করেছি। তো এই যে বিভিন্ন কিছু ব্যবহার করতে করতে আমি যেটাতে ভালো ফল পাচ্ছি, আমি আপনাদের কিন্তু সেটাই জানানোর চেষ্টা করছি। এবং আমি কীভাবে গরু লালন পালন করলে, কীভাবে যত্ন নিলে মানে গরু সুস্থ থাকে, কীভাবে কী করি, সব কিছু কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের জানানোর চেষ্টা করি। তো আপনারা সবাই মানে আমার পাশে থাকবেন এবং আমার প্রতিনিয়ত ভিডিও দেখবেন, আশা করি উপকৃত হবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আসসালামু আলাইকুম।